ওই রে, শীতর দিন বাজা হুড়া খাইতা কত তা করলাম, তার বাদেও বউর মন পাওয়া যায় না। ও নে ও ও নে ও বাজা হুড়া
ওখান কুচ্ছু লক্ষ্য করছত নি ও মৌমিতা, তোর বাপে আই যে বড় গলায় গিয়া কই রে বাটে ওয়ান বুঝবাইছে কিচ্ছু না কিচ্ছু আছে।
কিছু না কিছু লইয়া আইছে নে লাগি জুড়ে ডাকিরা।
বহুত কষ্ট করে এটা শিকাইছি,
কোন সময় আনলাম না গো, ওখান থাকো,
বহুত কষ্ট করে তোমার এইটা শিকাইছি আমি, বুঝছো? আনিয়া খাবাইতে খাবাইতে ও ওখন শিকাইছে, ওখন শিকিছো।
টুনটুটে দিলাম এক টুকরা।
টুনটুন টুনটুন আই যে আগে বই রইছ।
যাও যাও।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তাই কইয়াও যাই রাগি লইয়াও যাই রাগি তাই।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ, আপনি যেন শিকিছেন ওখানটা, লাখ লাখ শুক্রিয়া আল্লাহ।
আপনি খুশি থাকলে আমিও খুশি,
আমি তো খুশি।
কারণ তোমার সুখে আমার সুখ।
কোনো দিন আমি গোলাপগঞ্জ গেলে এক ফুটা পানিও খাই না। আইজ আমি কইলাম ও জুমু দমলো আম্মা একটা পান খাই, বেশি সময় লেট হইছে, গরো খাইয়া গেছি।
আজ কি তো হইছে আমি কইলাই আমার আর বিশ টাকা নোট দিছন ফান খাওয়াত লাগিয়া, দশ টাকা হইলো গিয়া ফান ফান আর কি একটা ফান, আর তাইন দিছন আর কি বিশ টাকা।
এখন
অন দেওয়াত লাগিয়া তার আত থাকি টেকা এগু ডাইরেক্ট ড্রেইনের ভিতরে, আর আমার বিশ টাকা লস আর কি। বাদে আরো দশ টাকা দিছে, দিয়া বাদে ফান খাইছেন। এটা একমাত্র তান তান কারণে তাই নে একবারে লক্ষ্য লাগাইয়া বেটার জিওর মাঝে তৈছন কিতা চুনর ডিব্বার উপরে না কিতার ডিব্বার উপরে তৈছন, আর ইগু গিয়া তান হাত লাগিয়া ও আবার গিয়া টুস করে ড্রেনের ভিতরে পড়ে গেছে। আমার বিশ টাকা লস হয়েছে আজকে গোলাপগঞ্জ গিয়া বিশ টাকা।
আম্মাই গাইজ একটা দিন গোলাপগঞ্জ গেলে কিচ্ছু খাওয়াই না, জ্বালা যাইবাই ওয়ালাই
নিজেও খাই না কিছু, নিজেও খাই না, আমারও খাইছেন না কোনটা, তাই একলা ফান খাইছেন এর লাগি তো হয়েছে।
হুম আমি কই আমি খাই না না,
কেন খাও না?
ওখানটা দে তোর বাপরে, আমি খাই না। আমি খুব নরম মনের মানুষ। আমি সেউরে বাড়িত থইয়া আমি কোনো জিনিস কোনাখানো বিয়াত যাই যদিন তে আমার সকল লইয়া যাই, যদিন বিয়াত যাই না তে আমি যাই না সেউরে লইয়া। আমি কোনো কুটুম বাড়ি যাই যদিন তে আমি এক কাপ চা খাইতাম পারি না আমার ফ্যামিলির মানুষ থইয়া। ও আমি গোলাপগঞ্জ কোনটা খাই না, যেটা যেটা খাইতাম ওইখানে আমি কিনিয়া আমি গড় লইয়া আইয়া আমার ফ্যামিলিরে লইয়া বইয়া খাই।
যেটা খাওয়ার আর কি তাই কিনিয়ে আনি লাইন গড় আনিয়া খাই। হইলে আপনার কত হইলো বাইরে বার হইছি কিছু মজা লজা খাইতাম না নি।
বড় লোকই ভাব লাগে যদি মজা লজা খাই দোকান ওখানে উঠলে বেটা হইবা ওয়াও লন্ডনি আইসন, সেলিব্রিটি আইসন, কিছু খাওয়াইয়া দেয়।
সেলিব্রিটি আফা আইসন।
আমার এটা ভাল লাগে না। আমি
তান একলা বালা লাগে না।
এক কথা,
আমার কথা হইলো বাড়িতে লইয়া আইমু, খাইমু, নিজের পেট ঠান্ডা করিয়া বাদে বাড়িতে লইয়া আইমু।
বড় লোকি এটা আমি পছন্দ করি না। আমি গরিব, আমি গরিব মানুষ, কোনো মন্তে কোনো মন্তে খাইয়া খাইয়া বাঁচি যায়।
বললা তারও তুমি গরিব রইবা আস্তা জীবন।
এর বাদে খেউরে তৈয়া কোনটা খাইতাম না। লুভ একটা আনিতে সকলরে লইয়া ফ্যামিলিত বইয়া খাইতাম, এই আনন্দ আলাদা।